মাতরম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। জেলা পরিষদের প্রার্থী সঞ্জয় সরকারকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।
রাজ্যে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জোর প্রচার চালাচ্ছে শাসক ও বিরোধী দলগুলো। কংগ্রেস, সিপিএম এর পাশাপাশি দূর প্রচার চালাচ্ছে ত্রিপুরা প্রদেশ বিজেপির কর্মকর্তারাও। বক্সনগর, ধনপুর, সোনামুড়া সহ বিভিন্ন বিধানসভা এলাকায় বিজেপির প্রচার অভিযান, র্যালি এবং সভা সমিতিতে প্রতিনিয়ত যোগ দিচ্ছেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির সহ সদস্য শাহ আলম। শাহ আলম বলেন, আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আসনে বিজেপির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয় করার জন্য ভোটারদের প্রতি বিনম্রভাবে অনুরোধ করেন শাহ আলম বাবু। রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি বাস্তবায়নে সকলের সার্বিক সহযোগিতা এবং ভোট প্রদানের জন্য আবেদন করেন তিনি। এদিকে প্রতিনিয়ত আগরতলা জিবি হাসপাতালে এবং আইজিএম হাসপাতালে রাজ্যের বিভিন্ন প্রান্তের রোগীদের খোঁজখবর নেন তিনি। পাশাপাশি ডাক্তারদের সাথে রোগীদের পরিষেবা নিয়ে কথা বলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। এতে বেজায় খুশি রোগীর আত্মীয় স্বজন সহ বিশিষ্ট জনেরা। দেখুন বিস্তারিত। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আজকে আমরা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আমরা প্রতিটি বাড়ি বাড়ি যাচ্ছি। আজকে বক্সনগর মণ্ডলের সতেরো নং জেলা পরিষদ আসনের মনোনীত বিজেপির মনোনীত প্রার্থী ছয় সঞ্জয় সরকারের সমর্থনে আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডে আমরা আজকে প্রতিটি ওয়ার্ডের প্রতিটি বাড়ি বাড়ি গেছি, মানুষের সাথে কথা বলেছি। মানুষের একটাই স্বপ্ন, একটাই বক্তব্য, মোদিজির যে স্বপ্ন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের ফলে প্রতিফলন ঘটছে। আমরা মানুষ বিভিন্ন ভোটারদের সাথে কথা বলে বুঝতে পেরেছি, আজকের মানুষ বুঝতে পেরেছেন এই রাজ্যে যে সরকারটা চলছে, ভারতবর্ষে যে সরকার চলছে, এই সরকার হচ্ছে জনগণের সরকার। কারণ মানুষ সাংবিধানিক যে সিস্টেম অনুযায়ী যার যেটা অধিকার সে অধিকার পাচ্ছে। উজ্জ্বলা যোজনা থেকে শুরু করে কৃষি নিধি প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প পাচ্ছে এবং সেই কারণে মানুষ বলছে আমরা মোদিজিকে দেখে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর বিরোধী বন্ধুরা যে চিৎকার করছে, প্রতিটি নির্বাচন আসলে সারা বছর ঘরে বসে থাকে, নির্বাচন আসলে বলে আমরা চলে আসব, কিন্তু আসলে তারা তারা যে কথা বলছে আজকে এই রাজ্যের গণতন্ত্র নেই, এই সরকার তাদেরকে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন ক্যান্ডিডেটরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। তার মূল কারণ বিজেপি বিরোধী দলের বন্ধুরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, তাদের পায়ের তলা মাটি শূন্য হয়ে গেছে। আজকে বলছে গণতন্ত্র নেই, আজকে বলছে বর্তমান সরকার গণতন্ত্রের কণ্ঠরোধ করছে। তাই আজকে আপনাদের কাছে বল আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, মানুষের যে বক্তব্য, বিগত দিনে যে সরকার ছিল সেই সরকার আমলে কিসের গণতন্ত্র ছিল? এই সোনামুড়া বিভাগে আমরা পঞ্চায়েত একটা নাইনটি থ্রিতে পঞ্চায়েত নির্বাচনের দিন খালেক হোসেনকে প্রকাশ্য দিবালোকে একটা সামাজিক লোক, বয়স্ক লোক, ওনাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে। সোনামুড়া অনেক খুনের ইতিহাসের সাক্ষী। সেই কারণে এই রাজ্যের মানুষ, এই ওয়ার্ডের মানুষ সেই আর কালো দিন ফিরে আসতে দেবে না। সবার একটাই বক্তব্য, সবকা সাথ সবকা বিকাশ, সবকো বিশ্বাস, সবকো প্রয়াসের ফলে এবং ভারতীয় জনতা প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, সেই সেই কথাগুলো আপনাদের মাধ্যমে জানানোর জন্য। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।